পুজোর আগে তখন ভালো সুন্দর করে কাটবে, ঠিক আছে?
কিছু কম পাঠাচ্ছি।
গাইজ রুক যাও। তো আমাদের এই যে মাছ কাবারি বাজার করে। Good morning everyone, welcome back to my Bangla blog channel. I hope ভালো আছো তোমরা সবাই, আমরাও ভীষণ ভালো আছি। আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে স্বাগত তোমাদেরকে। তো আজকে সানডে, আর আমার বরমশাইকে মানে সবাই, আমি এবং বাইরের লোকেরা এবং আমার বাড়ির লোকেরা, ওর বাড়ির লোকেরা সবাই মিলে ওর মাথা পুরো পাগল করে দিয়েছে যে ও কেন এত বড় দাড়ি রেখেছে। তো অনেক মাস ধরে এরকম শুনতে শুনতে আজকে ফাইনালি আজকে গেছে দাড়ি কাটতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীরকম দাড়ি কেটে আসে। তো চলো দেখতে থাকো। দেখো দাড়ি কেটে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। মানে অনেক কথা শুনে ইয়ে করে একটু ছোট করেছে।
কিন্তু আমার পছন্দ হয়নি।
সত্যি এটা কেমন জানি কেটেছে না?
হুম, খাবলা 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 খাবলা।
দাঁড়াও না, দূরে যাও। হ্যাঁ, ওই কে মানে ভালো কেউ কেটেছিল না কি কিরকম বুড্ঢা? ঠিক আছে, সমস্যা নেই, তুমি ছোট করেছো এটা ঠিক আছে, আগের থেকে তো ভালো লাগছে।
না, ভালো লাগছে না আমার।
শোনো, পুজোর সময়তে ভালো করে কাটবে। তাহলে গেলে কেন তুমি ওখানে? যখন দেখলে ওখানে একটা বুড্ঢা, তাহলে তুমি চলে এলে না কেন?
আর কোনো দরকার নেই।
নতুন লোক। চুলও কেটেছিল? চুলও কেটেছো?
চুলো কেটেছি।
এইদিকে তাকাও দেখি। এবার আয়না দেখে দেখো না, ভাল লাগছে। ঠিক আছে, সমস্যা নেই। পুজোর আগে তখন ভালো সুন্দর করে কাটবে, ঠিক আছে? কিন্তু ভালো লাগছে, তাও আগের থেকে তো ভালো লাগছে।
আমাকে নিজেকে ভালো লাগে।
লোকের ভাল লাগবে, তোমার নিজেকে ভাল লাগবে না। তো কত মানুষ না বলেছে আমাকে কি দাড়ি কি দাড়ি।
তাদের সবাইকে বলবে এবার এবারে হ্যাপি তো?
এবার সবাই হ্যাপি হবে। কি করছো? ছবি তুলছে দেখো নিজেকে। ভালো লাগছে বাবু, তোমাকে সত্যি ভালো লাগছে। এ যাও, গরম জল হয়ে গেছে। ঢং করছে। এদিকে আমার রান্নাও কমপ্লিট। এই যে গরম জল হয়ে গেছে, এখনো স্নান করবে। যাও, এই জামা কাপড়গুলো সব ওই সার্ফ দেবে, ঠিক আছে? ওটার মধ্যে আর একটু
এই দেখো, আরে কত সুন্দর লাগছে তো।
ই হি হি এখন ভালো লাগছে না, আগের থেকে তো খুব সুন্দর লাগছে।
এই যে দেখো, কি বেকার লাগে।
শোনো, ওই জামা কাপড়গুলো ভিজিয়ে দাও, আমি স্নান করার সময় কেচে দেবো, ঠিক আছে? যাও, গরম জল হয়ে গেছে, নিয়ে যাও তো, আমি রান্নাটা বসাই। তরকারি হয়ে গেছে প্রায়। তোমার গরম জলের চক্করে তরকারি নামাতে হয়েছে আমাকে।
এভরিওয়ান, তো গাইজ এখন ইভিনিং, তো আমরা এখন একটুখানি বেরোচ্ছি, দুজনে নয় আমরা চারজন যাচ্ছি, দিদিরাও আছে। তো আমরা যাবো এখন মার্কেট করতে, আমাদের মানে মাসকাবাড়ি মার্কেট করতে। তো চলো। সো গাইজ আমরা এখন রাস্তায় আছি, আর হচ্ছে আমরা শপিং মলে গেছিলাম, এখন আমরা যাচ্ছি একটুখানি কফি খেতে। শপিং মল থেকে আমরা সেরকম কিছু কিনিনি, চলো কফি। আমরা এখন এই যে কফি খেলাম, এই যে গল্প করছে দিদিদের সাথে, আর এখানে এই যে আমরা এখন কফি খেলাম। আমার একটু আছে, এই গাইজ রুক যাও। তো আমাদের এই যে মাসকাবাড়ি বাজার করে নিয়েছি, এই কটা অনেক অনেক অনেক। রাজেশকে পাঠালাম হচ্ছে একটুখানি ওই ইয়ে আনতে, এক ধরনের চিপস। আমরা এখন এখানে বিলিং করব, দাঁড়িয়ে আছি ওই জন্য। হাই, আমরা এখন মাসকাবাড়ির বাজারে, যে এখন এখানটা এটা ক্লোজ ছিল, ওপেন করে দিয়েছে বুঝলে। আর তুমি গেছিলে হচ্ছে কুরকুরে আনতে, এত দেরি করেছো। হ্যাঁ, কুরকুরে আনার সময় এত দেরি করলে।
রাস্তা জ্যাম।
এখন আমরা বিরিয়ানি নিতে এসেছি, তাই তো? আম্বুর বিরিয়ানি নেব আমরা এখন। এখানে আমাদের কাবাব হচ্ছে, বিরিয়ানি আজকে রান্না নেই, কি মজা। ঘুম পাচ্ছে তোমাকে? এরপর আমরা বাড়ি চলে যাব বিরিয়ানি নিয়ে। এখন বাজছে কিন্তু 7টা, প্যাক করে নিয়ে যাচ্ছি আমরা বাড়িতে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ওই যে এনে রেখেছি মাসকাবাড়ি, ওই যে একজন, আর ওখানে মাসকাবাড়ি আছে। যা যা মানে দরকার সেগুলো নিয়ে এসেছি, আর বাকি। তো বন্ধুরা এখন আমরা এই যে দেখতেই পাচ্ছ কাবাব, এখানে কাবাব আছে। এখন আমরা এই যে খাবো, খাবার টাইম, সব ঢেলে নি, বেরিয়ে যা সেম সেম। দেখো এই যে
তুমি একটু পাকা খাইলে।
আজকের ডিনার আমাদের। আরে তো বন্ধুরা এখন আমরা এই যে করব ডিনার। তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। টাটা করে দাও, কি good night, good night, tata.
Good night.